পাশাপাশি এবার একটু কসবার ছবি দেখাই আপনাদের। কসবাতে এই যে বিমগুলো দেখছেন এগুলো কিন্তু গ্রাউন্ড ফ্লোরে নয়, দুটো বিল্ডিং তার ছাদ থেকে দেখলে পাশাপাশি দুটো বিল্ডিংকে নিজেদের মধ্যে সাপোর্ট দিয়ে রাখার জন্য এই রকম বিম লাগাতে হয়েছে। কেন না দুটো বাড়ি একে অন্যের দিকে সেই হেলে পড়েছে। বেদিয়াডাঙ্গায় হেলে পড়া দুটি বহুতল, 10 বছরেই এই বিপর্যয়। এই ছবি কিন্তু দীর্ঘক্ষণ যখন এইরকম দীর্ঘদিন ধরে এইরকম অবস্থায় দেখা গেছে, তারপর এরকম সিমেন্টের বিম দিয়ে ঠেকনা দিতে হয়েছে। আমি চলে যাব, আমাদের প্রতিনিধি রৌনক রয়েছেন। রৌনক ঘটনাস্থল থেকে সকালবেলা থেকে ছবি তুলে ধরেছে। রৌনক, তুমি নিজে জায়গাটা দেখলে, জায়গাটার এই রকম পরিস্থিতি হয়ে রয়েছে দীর্ঘদিন ধরে, যারা ওখানকার বাসিন্দা তাদের আতঙ্কটা ঠিক কতটা? মানে দীর্ঘদিন ধরে তারা ওই বাড়িতেই বসবাস করছেন।
একেবারে 8 থেকে 10 বছর পুরনো এই দুটি ফ্ল্যাট এবং তারপর থেকেই কিন্তু এই ফ্ল্যাটটি হেলে রয়েছে এবং আতঙ্কের মধ্যে তো বাসিন্দারা রয়েছে। শুধু তাই নয় সান্নিক, দেখা যায় অন্য জায়গায় বাড়ি হেলে পড়েছে। তোমায় এখন দেখাবো যে নিচে যে দূরত্বটা ধরো 6 ফুট, ওপরে গিয়ে কিন্তু আর কোনো দূরত্ব নেই, এক হয়ে গেছে, দুটো বাড়ি এক। অর্থাৎ এই যে সিমেন্টের বিম যাতে এই হলুদ বাড়িটি সাদা বাড়ির ওপরে পড়ে না যায় তার জন্য কিন্তু ওপরে সিমেন্টে প্লাস্টার করা হয়েছে, 3টে বিম লাগানো হয়েছে, সেই বিমেও এখন কার্যত ফাটল দেখা যাচ্ছে।
বাহ,
এই বাড়িটি কিন্তু 8 থেকে 10 বছর পুরনো এবং তারপর থেকে এরকম ভাবে হেলেছিল। নিচ থেকেই দেখা যাচ্ছে সাধারণ চোখে বাড়িটি পুরোপুরি হেলে আছে এবং এই বাড়ির ভার রাখতে না পেরে পাশের বাড়িটি আবার তার ডান পাশে আরেকটি বাড়ি রয়েছে, সেটার উপরে কার্যত হেলে পড়েছে। অর্থাৎ দুটো বাড়ি একসঙ্গে এরকম একটা ঘন বসতিপূর্ণ অঞ্চল, প্রায় 15 থেকে 16টি পরিবারের বসবাস প্রত্যেকটি ফ্ল্যাটে, সেক্ষেত্রে দুটো বাড়ি কিন্তু একে অপরের উপরে হেলে গেছে এবং এর জেরে কার্যত আতঙ্ক।
বেশ, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরটা যদি দেখা যায়, যেখানে রৌনক দাঁড়িয়ে রয়েছে, গ্রাউন্ড ফ্লোরটাতে দুটো বাড়ির মধ্যে একটা দূরত্ব আছে, কিন্তু যদি ছাদের দিকে দেখা হয় দুটো বাড়ি আবার এক হয়ে গেছে। অদ্ভুত রকম কনস্ট্রাকশন, বেআইনি নির্মাণ কোন পর্যায়ে হলে এই রকম পরিস্থিতি হতে পারে তা একেবারেই স্পষ্ট।
बहुत डर है, सब अब फैमिली को डर है और जितना लोग हैं उसमें भी डर है।
जब आए थे आप इधर तभी से ही किया था माने ऊपर प्लास्टर?
उसमें ध्यान नहीं दिए थे, अब रहने लगे तब देखे तो क्या कर सकते हैं अब।
আপনার ওয়ার্ডের মধ্যে মনে করা হচ্ছে 6 থেকে 7 বছর পুরনো এই দুটি ফ্ল্যাট একেবারে গায়ে লেগে গেছে এবং
হুম। হ্যাঁ, হয়ে গেছে 8-10 বছর। হ্যাঁ, 8-10 বছর হয়ে গেছে।
হ্যাঁ,
আমি ইঞ্জিনিয়ারকে বলেছিলাম যে এরকম একটা আমার ওখানে খুব বাজে অবস্থা আছে, কাজ হয়ে আছে, একটু দেখুন আপনারা।
হুম।
আমরা বলে আমরা যাবো, আমরা গিয়ে এক কারণ দিকে দেখে নেবো। 4-5 বছর আগে হয়তো বলেছিলাম। এগুলো ডিপার্টমেন্টের ব্যাপার, ইঞ্জিনিয়ারদের ব্যাপার, আমি তো বলতে পারবো না। আমার যেটা কর্তব্য হচ্ছে আমার খবরটা দিয়ে দেওয়া, সেই খবরটা আমি দিয়ে দিয়েছি।